দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম রেল স্টেশনের 7 নম্বর পার্কিংয়ে। আজকে আপনাদেরকে দেখাবো রেল স্টেশনে কাটানো জীবন কাহিনী নিয়ে। বিস্তারিত থাকছে ভিডিওতে।
আমার নাম মিনু। বর্তমান ছোট ছেলে আর আমার স্বামী অসুস্থ, হাঁটতে পারে না। আমি চাইরটা ভাত বিক্রি করি স্টেশন বসে। আসল বাড়ি কোনো নাই, ঘর দুয়ার কিচ্ছু নাই, বাড়ি নেই। জন্মস্থান কুমিল্লা।
কুমিল্লা। এখান থেকে এখানে আসেন কতদিন?
আইছি যে যা 30-35 বছর। সন্তান আমার এক গার্মেন্টসে চাকরি করে, ছোট সন্তান, আর বড়টা বউ লইয়া তারপর থাকে। ইচ্ছা করে না, মানে তারা চলতে পারে না, মানে কি করবো? নিজের চোখে চাইয়া দেখি তারার কষ্ট, মানে আমি কি করতে পারি কোন? বাড়ি চলতে পারি না দেখিয়া দেশে বাড়ি ঘর নাই, বাড়ির মানুষে কইছে, "তোমরা বাড়ি ঘর নাই, তোমরা এরকম কই থাকো, থাকার জায়গা নেই।" তো আইয়া বললাম টাউন, টাউন আইয়া কাজকর্ম কইরা, কষ্ট কইরা এভাবে চলতাম। ঘর ভাড়া দিতে পারি না, কষ্ট। হাঁটতে পারে না, না। আচ্ছা, বছর 2 বছর। এর আগে কাজ করতো, ওই ঠেলা গাড়ি ফেলা গাড়ির লগে যাইতো হয়তো এই ওই কাজ করতো, আমি কাজ করতাম, গেলে চলতে কষ্ট হইতো, ঘর ভাড়া দিতে পারি না, সংসারই চালান যায় না। এরকম। এখন চারটা ভাত বিক্রি করি। হ্যাঁ, বড় কষ্ট, চলতে পারি না তো, নিজের হাতও কষ্ট। কেন মনে করেন, আমার ধরতে গেলে আমি সন্তানই মনে করি, তারা টোকাই বিলে মনে করি না, তাদের কাঙ্গাল বিলে মনে করি না, তারা ছোটবেলা লাগাতে আমার কাছে খায়, আমি সন্তানের লাইনে তারা দেখি। তারা কেউ ওই রিক্সা চালায়, কেউ ওই ভ্যান গাড়ি চালায়, কেউ ওই ফিশারি কাজ করে, এইরকম আর কি।
এটাই কতদিন ধরে?
এই করি যা 10-15 বছর। তাদের কষ্ট করে চোখের সামনে, আমিও একটা কষ্টর মানুষ, কষ্টর মানুষ তো কষ্টর মানুষের ব্যথা বোঝে। তো চোখের সামনে যদি না খাইয়া থাকে, একটা খারাপ দেখা যায় না। তারা দিয়ে নিজেও চাইটা খাই, তারাও খাও। আমার তো পুঁজি বাড়া নাই, আমি এত বড় ব্যবসা কি করতে পারি? আমার তো কোনো পুঁজি নাই, আমি এটা দিয়ে কোনো মতে কষ্ট করে এটা দিয়ে কোনো মতে চালাই। কি বিনিময়ে 60 টাকা দেয় খানা, এক বেলা 60 টাকা দেয়, মাছ দিয়া, মুরগি দিয়া খাইলেও 60 টাকা দেয়। অন্য কি হরলো খাইতে পারবে 60 টাকা দিয়ে মুরগি ভাত, মাছ ভাত খাইতে পারবে? বাজি আছে, মাছ আছে, এই একটা বাজে বাজি থাকে, মাছ থাকে, মুরগি দিয়ে খাইলে মুরগি আছে। হ্যাঁ, এটা দিয়ে পুঁজি আছে, মনে করেন 2000, 2500 টাকা, 3000 টাকার মতন নুনবেলা গিয়া খরচা। বেচা কিনা মনে করেন কোনো দিন 2500 হয়, কোনো দিন মনে করেন 2600 হয়, কোনো দিন আবার 1500 হয়, এটা কোনো ঠিক নাই। আবার কোনো দিন পুঁজিও উঠে না, এরকম 200 টাকার মতো থাকবে।
200 টাকা দিয়ে কি আপনার পরিবার চলে?
চলে কেমনে? আজকেও 200 টাকা আসলে 200 টাকা একটা গ্যাস এনে দিচ্ছি, নাহলে গ্যাস না হলে বাঁচবো না। আমি নিজে করতে পারি না, আমি নিজে পান টান খাই, এটিও মনে করো কষ্ট করতে পারি না। কষ্ট হয়, আর কি দিয়ে বুঝাবো, বেশি কষ্ট চলতেছে। এমন কোনো নাই বলে এই জায়গাটার মধ্যে মাথা গুজাবো বা আমার কেউ ঠান্ডা করবো।